রাজকীয় একটি পাখি হচ্ছে কালাঘাড় রাজন। এটি আকারে খুবই ছোট্ট একটি পাখি। স্বপ্নের নীলে মাখা এর শরীর। পুরুষ পাখিদের ঘাড়ে কালো পালক দ্বারা আবৃত থাকে। পেটের দিকে পালক হয় সাদাটে বর্ণের। অপরদিকে স্ত্রী পাখি ধূসর বাদামি এবং অনুজ্জ্বল নীল পালকে ঢাকা থাকে। ঠোঁট হয় কালচে সবুজ বর্ণের, আর পাগুলো হয় স্লেটি নীল। অপূর্ব সুন্দর এই পাখিটির কোনো বাংলা নাম ছিল না, আশ্চর্য হবারই কথা। তবে প্রমিত বাংলায় এর কোনো নাম না থাকলেও বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের গ্রামের বিভিন্ন অঞ্চলে আলাদা আলাদা নামে এই পাখিটিকে ডাকা হতো। এর ইংরেজি নাম Black-naped Monarch. তাই ইংরেজি নামের সাথেই মিল রেখে এর বাংলা নাম করা হয়েছে কালাঘাড় রাজন। সারা বিশ্বে Hypothymis গণের তিনটি প্রজাতির মনার্ক আছে, তাই বিশেষ একটি বৈশিষ্ট্য নিয়ে নামকরণ করলে পাখিটিকে চিনতে সুবিধা হয়। বাংলাদেশে শুধু একটি প্রজাতিরই দেখা পাওয়া যায়, সেটি হচ্ছে এই কালাঘাড় রাজন। একাকী কিংবা জোড়ায় জোড়ায় চলাচল করে এরা। সুরেলা ডাক এদের। ডাকার সময় পিছনের লেজ দুটি দুলাতে থাকে। এদের খাদ্য তালিকায় রয়েছে প্রজাপতি, মথ এবং উড়ন্ত পোকামাকড়। মার্চ থেকে আগস্ট মাসের যে কোনো সময় বাসা বাঁধে। স্ত্রী এবং পুরুষ উভয় পাখি নিরলস পরিশ্রম করে তিন থেকে চার দিনের মধ্যেই বাসা তৈরি করে ফেলে। বাসা তৈরির উপাদান শুকনো লতা, ঘাস, মাকড়সার জাল, নারকেলের আঁশ, মশ ইত্যাদি। ছোট বা মাঝারি আকারের গাছের শাখায় দুই ডালের মাঝে গোলাকৃতির চোঙা আকৃতির বাসা তৈরি করে এরা। দেখতে অনেকটা কোন আইসক্রিমের মতোই মনে হয়। আম গাছ এবং বাঁশঝাড়ে বেশি বাসা বানায় এরা। বাসা বানানোর দুই তিন দিনের মধ্যেই ডিম পাড়ে স্ত্রী পাখিরা। সাধারণত তিনটি ডিম পাড়ে স্ত্রী পাখি। ডিম হয় সাদাটে এবং তাতে ফোঁটা ফোঁটা ছটা থাকে। বারো দিনের মধ্যে ডিম ফুটে বাচ্চা বের হয়। দশ দিনের মধ্যেই বাচ্চারা বাসা ছাড়ে এবং পাখা ঝাপটে ছুটে যায় আকাশপানে।
ঘন বন এবং গাছপালা সমৃদ্ধ গ্রামীণ বনে বাসা করে এই পাখি। বিশেষ করে বাঁশের ঝাড় এবং আম বাগানে সহজেই বাসা তৈরি করতে পারে এরা। রাজন ক্ষতিকর পোকামাকড় খেয়ে পরিবেশের ভারসাম্য বজায় রাখে। বাংলাদেশ বাদে এদেরকে ভারত, শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া, পাকিস্তান, ভারত, নেপাল, ভুটান, চীন, তাইওয়ান, মালদ্বীপ, থাইল্যান্ড, মালয়েশিয়া এবং ফিলিপাইনে দেখা যায়।